চট্টগ্রাম আগ্রাবাদ সিডিয়ার আশেপাশে দেড় ঘন্টা জমি, দখলের মধ্যে আরেকটু বেশি আছে। বারো ফিট রাস্তার সাথে দেখেন, আশেপাশের এনভায়রনমেন্ট সহ দেখানোর চেষ্টা করেছি। এই জমিটি বিক্রি হবে একদম ছিয়ানব্বই লক্ষ টাকা, দেড় ঘন্টা জমি প্যাকেজে। যারা কিনতে চান যোগাযোগ করুন। এর আশেপাশেও আমাদের হাতে বিভিন্ন সাইজের ছোট বড় জমি আছে, ভিডিও দেখতে থাকেন। পাঁচ কাটা আছে, ছয় কাটা আছে, দেড় কাটা আছে সিডিয়ার ভিতরে। সিডিয়ার ভিতরে পাঁচ কাটা আছে, ছয় কাটা আছে, দেড় কাটা আছে, সেমি ফাঁকা বাড়াঘর আছে। এই জমিটি দেখেন দেড় ঘন্টা সিডিয়ার বাইরে, সিডিয়ার ভিতরে না, সিডিয়ার বাইরে দেড় ঘন্টা জমি। আশেপাশের এনভায়রনমেন্ট সহ দেখানোর চেষ্টা করেছি। যারা কিনবেন বা কিনতে চান একদম ছিয়ানব্বই লক্ষ টাকা একদম। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, সন্ধান পেতে চাইলে সন্ধান পেতে চাইলে আমাদের যে কোনো একটি অফিসে আসবেন। আর যারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চান, মিডিয়া ভাইয়েরা, আপনারা আমাদের সাথে চাইলে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। লেখাপড়ার পাশাপাশি, চাকরির পাশাপাশি চাকরির পাশাপাশি ব্যবসার পাশাপাশি, অথবা আপনি যদি রিটায়ার পার্সন হয়ে থাকেন কোনো অসুবিধা নাই, আমাদের সাথে একসাথে ব্যবসা করতে পারবেন। টোকেন করতে পারবেন, রেজিস্টার্ড বাইনা করতে পারবেন। রেজিস্টার্ড বাইনা করে টোকেন করে বাইনা করে এক গুণ থেকে দুই গুণ পাঁচ গুণ লাভবান হতে পারবেন। আপনার গ্যারান্টি, আপনার ইনভেস্টের গ্যারান্টি আমাদের কোম্পানি নেবে। আর আপনি যে কোনো অফিসে, আমাদের যে কোনো অফিসে যাবেন, জমি দেখবেন, বিল্ডিং দেখবেন, অ্যাপার্টমেন্ট দেখবেন। আপনাকে যদি কোনো ধরনের ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নিয়ে কথা বলে বা আশেপাশে যদি কেউ যদি বলতে চায়, তার নাম সহ মোবাইল নাম্বার সহ আমাদেরকে দেবেন, অথবা অফিসের ঠিকানা আর মোবাইল নাম্বারটা অথবা নামটা আমাদেরকে দেবেন। আমরা তার বিরুদ্ধে কোম্পানি থেকে ম্যানেজমেন্ট কমিটি ব্যবস্থা গ্রহণ করবে। আমরা RSC Property কোনো ধরনের যাই ঝামেলা জমি নিয়ে কাজ করি না, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের সাথে কাজ কাজ করতে চান পার্টনারশিপে, দেরি না করে যোগাযোগ করুন, দেরি না করে যোগাযোগ করুন পার্টনারশিপে যারা কাজ করবেন। আর যারা বিনিয়োগ করতে চান ছোট ছোট জমিতে, বড় বড় জমিতে, আপনাদের জন্য আমাদের হাতে বিভিন্ন সাইজের ছোট বড় প্রজেক্ট আছে। এক কোটি টাকার একটি জমিতে দশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকায় বিনিয়োগ করে আপনি হয়ে যাবেন এক গুণ থেকে কয়েক গুণ লাভবান। এক বছর, পাঁচ মাস, ছয় মাস, তিন মাস এর ভিতরে, তিন মাস, পাঁচ মাস, ছয় মাস সর্বোচ্চ, এর ভিতরে আমরা ইনশাল্লাহ অবশ্য বিক্রি করতে পারবো। আমাদের চট্টগ্রাম সিটিতে অসংখ্য অফিস, আমাদের অসংখ্য কাস্টমার আলহামদুলিল্লাহ। মিডিয়া ভাইয়েরা আমাদের সাথে পার্টনারশিপ ব্যবসা করেন। রাস্তাঘাটে দাঁড়িয়ে, হোটেলে বসে, মাঠে মাঠে বসে মিটিং করে, রাস্তা রাস্তা হেঁটে আর জমি দেখাবেন না। আসেন, অফিসে বসে ব্যবসা করবেন। দ্রুত যোগাযোগ করেন RSC Property র সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। রাস্তাঘাটে দাঁড়িয়ে, হোটেলে বসে, মাঠে মাঠে বসে মিটিং করে, রাস্তা।